বন্ধুগণ, তারা আর তালিমের খোঁজ পাওন গেছে। আমরা তো অনেক আশা লই বসেছিলাম যে তারা আর তালিমরে দেখুম। অবশেষে তারা আর তালিমের দেখা পাওন গেছে। আইনেগো আজকে আঁই খুব গুরুত্বপূর্ণ কিছু কথা কইতাম, আইনেরা মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে বেগ্গুন কথা বুঝি দিতেন। এ তারা এক্কানা অসহায় মাইয়া আছিল, হেতির মা আছিল না, হেতির বাপ ঠিক মতো হেতিরে দেখাশোনা করতো না, হেতির মা হেতিরে থুই চলি গেছে গা। তারপরে হেতি হেতির নানিত্তুন মানুষ হইছে। হেতির নানিও মানুষের বাড়ি বাড়ি কাম করে, হেতিও এক্কানা খারাপ না। ছোট্ট তারারে এই সালাম সাহেব হেতিরে নিয়ে আসছিল আয়ানেরে ফালনের লাইগা। যখন আয়ানরে ফালতে আইছে তখন হচ্ছে গিয়ে শম্পারা শুরুর দিকে ভিডিও করে, শম্পা যে চ্যানেলটা, সেই চ্যানেলটার মধ্যে ভিডিও করে। তখন তারা হেতির সাথে সাথে কাজকর্ম করতো, এগুন করে করে ভিডিও করতো আর কি হেতিরে লই। তখন থেকে আঁরা বেগ্গুনে তারারে চিনি। কিন্তু তারারে দিয়ে অনেকেই বলতেছেন যে উপকার হইছে, হেতিরা ভিডিও করছে, হেতিগো ভিডিওতে তারারে বেগ্গুনে পছন্দ করছে। এইগুন আঁরা বেগ্গুনে মানতেছি, এগুন কোনো মিছা কথা কয় না। কিন্তু তারারে দি যেমন উপকার পাইছে, তারারে কি হেতিরা হালাই দিছে নি? তারারে খাবার দাবার কোনো কিছুতে কষ্ট দেয় না। আঁরা বেগ্গুনে দেখছি, শম্পা হেতির চ্যানেলে দেখাইছে যে হেতি যেগুন রান্না করতো তারারে লই, প্রথমে তারার প্লেটের মধ্যে বাড়ি দিত। এখন কথা হয়েছে কি দর্শক, ফাঁসটা ফাতল যদি এখনো থাকে, ফাঁসটা ফাতলে কি টাক লাগে না? অবশ্যই লাগে দর্শক। কিন্তু এই টাক লাগবো ইয়াল্লাই আঁরা যে সম্পর্ক থুই চলি যাইয়ুম এরকম না। আমি মানতেছি হয়তো সালাম হেতিরে তালিমের লগে ফেম করতে দেয় না, এগুনির লাই তারা মন খারাপ করছে, তারারে হেতিরা অনেক বুঝাইছে, হেতিরা রাখনের চেষ্টা করছে, হেতিরা ভালোবাসছে। তারা আগে কেমন আছিল, তারা এখন কেমন হয়েছিল, আঁরা কি দেখি না? আর কথা হয়েছে কি দর্শক, এক্কানা ফেম করবো, এখানে দোষের কিছু নাই, ফেম তো বেগ্গুনে করতেই পারে, কিন্তু ফেম করি হেতি ফালাই কিল্লাই যাইব? সালাম যে এত বছর হেতিরে খাওয়াইলো, দাওয়াইলো, মানুষ করলো, সালামের কি এই ধরনের কোনো কিছু ফাওনের কথা আছিল নাকি? এগুন তো একেবারে বেইমানি দর্শক। আর কথা হয়েছে কি দর্শক, ফর কোনোদিনও আপন হয় না। আর বিশেষ করে আঁরা দেখছি অনেক জায়গাতে যেগুন আর কি মাইনষের বাড়ি বাড়ি থাকে, এগুনে কখনো আপন হয় না। এগুনেরে যতই খাওয়ান, যতই দেওয়ান, এগুন যখন আসল জায়গায় চলি যাইব দর্শক, বড় হয়ে যাইব, টাকা পয়সা একখানা ময়লা জমি যাইব, তখন হেতির একখানা ধোকাবাজি করতই। আঁরা জানি আঙ্গো দেশে অনেক জায়গাতে ঘরে ঘরে এই মানুষজন থাকে আর কি। তো যখন মানুষজন থাকে দর্শক, আমি দেখছি এগুন মাইয়ারা বেগ্গুনই হয় সেলফিশ, স্বার্থপর আর কি। যখন টাকা পয়সা হয়ে যায়, যখন খাওয়ালা হয়ে যায়, যখন আর ভালো লাগে না, আর এগুনের মন থাকে উড়ুন চণ্ডী, উড়ু উড়ু করতে থাকে আর কি।
তারারে কম দেখি না তো, তারারে আঁরা দেখছি বসুন্ধরাত আনি হেতিরে সোনার জিনিস গড়াই দিছে, গরু কিনি দিছে, পড়াশোনা করাইছে। তারার চেহারাটা কত সুন্দর ছিল, কত ভালো ভালো কাপড় চোপড় পরতো, তারারে ভালোই বাসছে। এখন কথা হইছে, অনেকে বলতেছেন সালাম তারারে ব্যবহার করতো, জীবনে কোনো জায়গায় যাইতে দিত না। আইনারা কিচ্ছা তারা জানেন জীবনে যাইতে দিত না? আঁইও জানি এই ধরনের না। সালাম সাহেবের ইচ্ছা আছিল কি আঁই জানি, সালাম সাহেবের ইচ্ছা আছিল দর্শক, হেতি তারারে হেতির কাছে আজীবন রাখি দিত, তারারে একখানা ভালো ছেলে দেখি বিয়ে করাই। হেতিরা যে বিল্ডিংটা করছে না আর কি দর্শক, এনারা তো দেখছেন নতুন একখানা বিল্ডিং করছে। এই বিল্ডিংয়ের মধ্যে তারারে আর তারার স্বামীরে একটা অংশ দিত, তারা আর তারার স্বামী এই বিল্ডিংটার মধ্যে থাকতো, আর এদিকে শম্পা আফা আর সালাম সাহেব এখানে থাকতো আর হেতির বাচ্চারা। কিন্তু তারা কি করলো, ভালো জিনিসটা বুঝলো না। তালিমরে এত ভালোবাসে, আঁরা তো দেখছি বেগ্গুনে, তালিম তো হেতির লগে থাকি, হেতির ঘরে উঠাইতেও চায় না। তালিমের যে বিষয়টা হইছে দর্শক, তালিম যখন একবার ধোকাবাজি করতে পারছে দর্শক, হেতি বারবার করতে পারবো, হেতি বারবার করতে পারবো। হেতি একবার আঁরা দেখছি সালাম সাহেব ভিডিও গরি রাখছে, আঁই মনে করি এক্কেবারে ভালো কাম গরি রাখছে, কারণ এগুনের কোনো ভরসা আছে না, মিথ্যা সিথ্যা যখন যা মন চাইতো তাই কইতো। হেতি কি করছে, একবার তারা তালিমের বাড়িত গেছিল আর কি, তালিম হেতিরে বাইর করি দিছে, হেতির মাও বাইর করি দিছে। তারপর হেতি আসি যা তা বলতেছে তালিমরে আর তালিমের মারে। আর কোথায় এগুনের তো মুখ আঁই কইতো না। একবার হেতি যায়, একবার হেতি আয়, হেতিরে লয় নো, আবার লয়। একবার দেখতেছি সালাম সাহেবের সাথে যায়, হেতির নামে মামলা করতেছে, মামলা করি আসি, হেতিরে লই কত কিছু বলতেছে। ছাদের উপর সালাম সাহেব কথা বলতেছে, তারা একখানা ই খাইতেছে, বড়ি খাইতেছে। আইনারা দেখতেছেন কি নির্লজ্জ একখানা মাইয়া। হেতির প্রেমের গল্প বলতেছে আর হেতি মুখটা লাড়ি নাড়ি বড়ি খাইতেছে। এগুনের কোনো লাজ শরম নাই দর্শক। আসলে কি জানেন দর্শক, বংশ পরিচয় বলি একখানা কথা আছে, এগুনের কোনো বংশই থাকে না। তারপরও আঁরা বেগ্গুনে জানি না হেতির কি হইছে, কিন্তু আঁই মনে করি সালাম সাহেবের কোনো আচরণ হেতির ভালো না লাগলে হেতি সুন্দর করি বলি মীমাংসা করি চলি যেত, যে আঁই থাকতাম না, আর এখন সুবিধা হইতেছে না, আঁই এগুন করতাম না, ওগুন করতাম না। আর সালাম সাহেবেরও একখানা দোষ আছে, একখানা মাইয়া হেতির লগে থাকতে চায় না। আঁরা কিন্তু অনেকবার দেখছি দর্শক, তারা হেতির লগে থাকতে চাইতেছে না, হেতি বাড়ি যায়, মোবাইল কিনছে, টাচ মোবাইল কিনছে, ওয়ান প্লাস, সে ওয়ান প্লাস মোবাইল হেতি ফলাই ফলাই চালাইছে, তারপরে হেতিরে আবার শম্পা আফা যায় জোর করি ধরি টানি লই আইছে। আমি মনে করি না সালাম সাহেবের এগুনের কোনো দরকার আছিল। এর আগেও আর একবার দেখছি একেবারে অনেক আগে স্কুলে যখন যাইতেছিল তারা, তখন সালাম সাহেবরে আর শম্পা আফার লগে বেয়াদবি করি তারপরে স্কুলে যাইতেছে। আর কথা হইছে কি, তারার একখানা ভাবসাব বাড়ি গেছে, এতির ফুডানি বাড়ি গেছে। এতিরে তারার শম্পা আফা বা সালাম সাহেব কিছু বললে হেতি একেবারে ভাব করে কিছু হইলে ছড়ানি মারি চলি যাইতো। আসলে এগুন দোষ হইছে কি, হেতিরে এক্কেবারে আল্লাহ দি মাথায় বসাই ফেলছে, আর হেতিও বুঝি গেছে, আঁই যদি না থাকি সালাম সাহেব কারেলে ভিডিও করতো, আঁই এক্কানা হেতিগো অনেক ইম্পর্টেন্ট জিনিস অই গেছি। ইয়াল্লাই হেতি দুর্বলতার সুযোগ লই দর্শক প্রতিবার হেতিগো লাগে একটু কিছু হইতো আর কি, হেতি রওনা করি চলি যাইতো, আঁই আর নানু বাড়ি যাইয়ুম। আর কত নানু বাড়ি যাবি যা না, তোরে কি আটকাইছে রে? এত বছর আছিল, যখন তোর খাওন ছিল না, পয়সা ছিল না, এখন সালাম সাহেবের টুন থাকি থাকি বেগ্গুন হইছে, এখন গেলে ব্যাগ গাটি গুছাই চলি যাওয়া, নিজেরে সেলিব্রিটি মনে করে না। দর্শক, এগুনের কোনো লাজ শরম বলতে আসলে কিচ্ছু থাকে না। এগুনের যেগুন থাকে, এগুনের হইছে কিভাবে করি ধান্দা করি করি মাইনষের তুন খাইতো, খাইলে একটু বাড়ি গেলে চলি যেত। আর কত চলি যা, কিন্তু না করে না, সালাম সাহেবে না করে না, আঁই জানি না হেতে না করছে নাকি না করে না। আর কত হেতির লগে এক্কানা সুরাহা করি চলি যা। আর সালাম সাহেবেরও উচিত হয় না, হেতে থাকতে চাইতেছে না, বারবারই চলি যায়, খালি এক্কানা ভিডিও করনের লাই হেতিরে বারবার ধরি লই যেতে। বাংলাদেশে অনেক মেয়ে আছে দর্শক, সুন্দর সুন্দর, তারা কি এক্কানা সুন্দর নেই? তারা শ্যাবলার মতো ই করে আসে, কথা এক্কানা সুন্দর করে কইতে হারে না, হেতে এক্কানা সুন্দর হইছে নি? অনেক সুন্দরী মাইয়ারা আছে, ছোট ছোট মাইয়ারা আছে। সালাম সাহেব চাইলে যেহেতু তারারে মাসে 30,000 টাকা দেয়, আমি মনে করি 10,000 টাকা দিলেও এক্কানা সুন্দর অসহায় মাইয়া আনি হেতি রাখতে পারবো, আর আরো বেশি ভালো আয়াতরে দেখতে পারবো। তারা এক্কানা আয়াতরে বেশি দেখেও না। আঁই দেখছি, বেগ্গুন সময় আঁই দেখছি যে হেতি খেলতো, কিন্তু তারা হেতির বেশি এক্কানা খেয়াল রাখতো না। আঁই তো মনে করি তলে তলে নি আয়াতরে মাইরছেও তারা। আঁই এগুন বিশ্বাস করি দর্শক, আঁই এগুন বিশ্বাস করি। তারা রইছে চোখ উপরে উঠে গেছে আসলে, এত কিছু দেখছি, এত কিছু করছে, এখন এদের ভালো লাগতেছে না। আর সালাম সাহেবের ইচ্ছা আছে যেহেতু তারারে দিয়ে ভিডিও করলে মানুষ একটু চিনে জানে। সালাম সাহেব চাইছিল একখানা ভালো বা ভদ্র একখানা মাদ্রাসার ফোলা হোক বা একখানা ভালো একটা সুশীল ফোলা হোক বা যাই হোক, অসহায় একখানা ফোলা, ভালো একখানা ফোলা দেখি তারার লগে বিয়ে করায় যে বিল্ডিংটা করছে, এই বিল্ডিংয়ের একটা অংশে তারারে আর তারার স্বামীরে থাকতে দিত। তাহলে একখানা দুই পরিবার এক লগে থাকতো, সুন্দর জীবনযাপন করতো, আর তারারে ভরণ পোষণের যত পয়সা, সংসারের যত পয়সা বেগ্গুনই দিত। কিন্তু তারা এগুন চায় না, তারাও তোলা ফুতলা হয়ে গেছে। তারা তালিমের সাথে যাইতো, যা গিয়েছস ভালো করছো, আমি তো দেখতেছি রূপ চেহারা বাইরে আইছে, আরো বাইরে হইব। সালাম সাহেব ব্যাগ ভর্তি যেগুন টাকা দিছে, এগুন যখন মানে ফুটাফুটি হয়ে বের হয়ে যাইব, তখন দেখা যাইব যে কন্ডে যে আছে, তালিম তোরে রাখতো না। একখানা দর্শক কথা মনে রাখবেন, আইনারা যেগুনের লগে ধোকাবাজি করবেন, এই ধোকার শিকার আইনারা হইতেই হইব। এগুনের কোনো মাফ নাই, এগুনের কোনো মাফ নাই। আঁরা দেখছি শম্পাগো ঘরে ভালো মন্দ সারাদিন রান্না বান্না হইতেই থাকতো, ফিডা বলেন, মাংস বলেন, অমুক বলেন, সমুক বলেন, ভালো মন্দ রানতেই থাকতো। আর শম্পা বেগ্গুন রাইনতো, ওরা শম্পা রান্না বান্নাও তো মজাই আছে। একখানা ভাই ভাবির মধ্যে আগে মিলেমিশে থাকতো।
তারা অনেক কিছু করতে পারবো, তো তারার কোনো লাজ শরম নাই। আর সালাম সাহেবরে আঁই বলতাম, তারারে লই আরো বেশি বেশি ভিডিও গরি হেতি যা যা করছে সব কিছু বলি দিবেন, কারণ এগুনের লাজ শরম নাই তো, এগুন তো একদমই নির্লজ্জ। আর এই তালিমের লগে তারা কিন্তু খারাপ জিনিসও করছে, আঁরা বেগ্গুনে জানি বুঝি। এগুন একবার চিন্তা করে না যে আঁই এগুন করতেছি, আসলে এগুন কি ঠিক হইতেছে নাকি? আসলে ওই দর্শক বলে না, মেয়ে গুণে মা। আইনারা তো বেগ্গুনে বলছিলেন একবার তারার মা চলি গেছে আরেক বেটার লগে আত ধরি, তো তখন বলছিলেন কেমন মা, মাইয়া এক্কানারে থুই আরেক বেটার লগে আত ধরি চলি গেছে। ওই মা গুণে মাই হয় বলে না দর্শক, তো তারা হইছে মা গুণে মাইয়া। তারার মায়ের একখানা চরিত্র ভালা আছিল না, তারার চরিত্র কত করে তুমি ভালো হইতো। যতই হেতি শম্পার লগে থাকুক না কেন, শম্পার চরিত্র যতই ভালো হোক না কেন, আসলে তো তার মায়ের চরিত্রটাই ভালো না, তো হেতি ভালো কোথাত্তুন অইবো? এগুন কখনো দর্শক ভালো হয় না, এগুন হইছে একবারে দর্শক খালি কতক্ষণ কতক্ষণ ফর ফরে এগুনের খালি একখানা বেদনা উঠে, এখন এন্ডে যাইয়ুম, অন্ডে যাইয়ুম, এগুন করতাম, এগুন করতাম, এগুনের কোনো কাজ নাই দর্শক, এগুনে এরকমই হয়। কিন্তু তারা একখানা তালিমরে দিয়ে শিক্ষা পাইতো। আর কথা হেতির সালাম ভাইর কোনো জিনিস ভালো লাগে না, হেতি বলতো আর ভালো লাগে না, আইনারা এগুন ঠিক করেন। তালিমরে বিয়ে করতে ঠিক মতো বলতো, আর তালিমও শিয়ানা কম না। তালিমও তারারে বিয়া করলে সালামের বাড়ি তো আর কাম করতো না। তালিম বুঝে তারারে দিয়ে সালামর উপকার হয়। তালিম হেতিরে আলাদা করে উঠাই লই আইব, কারণ তারাত্তুন যেগুন টাকা পয়সা আছে, সোনা গয়না আছে, এগুন আসলে খাই সাফ করি এরপর ছাড়ি দিব। আঁই দেইক্কুম তারা এরপর কই যায়। তারার নানি আঁই তো মনে করি না হেতিরে আর জাগা দিত, আর দিলেও কিছু করণের নাই, হেতিরত্তুন টাকা নাই। সালাম সাহেব এরপর জাগা দিলে বুঝতে হইতো সালাম সাহেবের লজ্জা শরম আর কিছু নাই। তারপরে সালাম সাহেবের উচিত হইব হেতির ভালো মন্দ খোঁজ করে রাখা যে আসলে হেতি কতটুকু ভালো আছে, হেতিরে ধোকা দি। আর হেতির তো মা নাই, মাত্তুন তো যাইতে হইতো না, আর হেতির বাপ হেতিরে কোনোদিনও দেখতো না। হেতি দেখবেন যে এক লাখ, আঁই জানি না বাকিটা, আর আঁই তো আর আন্দাজে বলতেছি, এরকমের অন্য ধারণা করে বলতেছি আর কি, এমনই হওয়ার কথা। কারণ তালিম যদি হেতিরে ভালোবাসতো সত্যি করে, প্রথমবারই হেতিরে লই যেত, হেতিরে কি যেন কইছে, আঁই তোরে লই যেতে হাইতাম ন, হেতি বাড়ি চলি গেছে, হেতিরে ফাড়াই দিছে, বিভিন্ন ধরনের ই হইছে। আর তালিম কি মনে করেন দর্শক, এদের কি তারার উপর কোনো জেদ নাই নাকি? তালিমরে তারা মামলা করছে, এখন তারা বলবে আঁই মামলা করি ন, আর এদের সালাম সাহেব জোর করি মামলা করেছে। সালাম সাহেব কখনো জোর করি মামলা করে থাকতো না। যদি তুমি একখানা বেশি ভালোবাসি থাকো, তোমারও জেদ উঠছিল। হেতির বাড়িতে যখন গেছিলা, তখন হেতির মা যখন চুলের মুষ্টি ধরে বাইর করে দিয়েছিল, তখন তোমার তালিমের উপর জেদ উঠছিল। তখন তুমি কিন্তু কোনো জায়গায় জায়গা না পাই তোমার নানিরত্তুন যাও না, তুমি কিন্তু আবার সালাম সাহেবেরত্তুনই আইছো। আইছো, সালাম সাহেব তোমারে আবার অপশন দিছে, সুযোগ দিছে, তুই কি হেতির লগে যাইতে চাস নাকি থাকতে চাস? তখন মামলার কথা তো বলবোই, তুমি যা খারাপ কাজ করে ফেলছো। আর তালিমও এখন তোমারে কিসের জন্য এত ই করতেছে মামলা উঠানোর লাই? তুমি যেহেতু মামলা দিছো, এই মামলা অনেক বছর জেল হইতে পারতো। তোমারে এখন যখনই বুঝবে যে না, তোমারে দেয়ার হইতেছে না, তোমার সব কিছু খাওয়া দাওয়া ওই সাফ করে ফেলছে, তোমারে ফাড়াই দিবে একেবারে জায়গা মতো। এরপর সালাম সাহেব কি করবে এটা তারা আঁরা ন জানি।
তো এগুনি বলতেছি দর্শক, ধোকাবাজির ফলাফল বেশি একখানা ভালো হয় না। একখানা ভালো ফোলার হাত ধরে গেলেও আঁরা বুঝতাম। তারারে কত মানুষ আর দেখছি কমেন্টে বিয়া করতে চাইছে, একখানা ভালো ভালো ফোলা, প্রবাসী ফোলা বিয়া করতে চাইছে। সালাম সাহেব এগুনের লগে একখানা বিয়ে দিলে হয়তো ভালো থাকতো, কিন্তু তারার আর সহ্য হয় নাই, তারার একখানা বিয়া শাদি এখনই লাগবো। এইগুনের আর জীবন আছে নি দর্শক? এগুনের মারে দেখি বেড়াইছে যে এচ্ছা তারা বাইরে গেছে, আঁই কি লাগা ঘরে থাকতাম, যতই ভালো মানুষের লগে থাকে এগুন কখনো ভালো হয় না দর্শক। আঁই এগুনই বলতেছি, তারা এগুন অনেক অন্যায় করছে। আর তারা কিছু হইলি, শম্পার লগে একটু মুখ কালাকালি হইলি হেতি চলি যাইতো। অনেকবার হেতি চলি গেছে, সালাম সাহেব হেতিরে দৌড়ি দৌড়ি আনছে। আঁই মনে করি সালাম সাহেবের অনেক দোষ ছিল, ভুল ছিল। একখানা মানুষ থাকতে চায় না, হেতি বারবার চলি যায়, হেতিরে একখানা লাত্তি দিয়ে অনেক আগে বাইর করে দিলে হেতির শিক্ষা আরো আগে হয়ে যেত। তাইলে এখন তালিমের লগে হেতি বাইর হয়ে যেতে হইতো না, এই সুযোগ হইতো না। এই সুযোগ হইছে কিল্লাই, আইনারা তারা আসছে পর তারারে দি আইনারা বুঝাই শুনাইছেন, তারাও বুঝছে, বুঝার একখানা ভান ধরছে, তারপরে মামলা করছে। তালিম বুঝছে, আর মামলা উড়াইতে গেলে তারার লগে আবার খাতিল করতে হইব, তারার লগে খাতিল করলো, তারপরে যাতে মামলা উঠি যায়। তো এই কারণে আসলে তারা বুঝছে না তালিম আঁরে অনেক ভালো পায়। আইনারা যদি প্রথম যেবার হেতি বাইরে গেছে, হেতিরে একখানা লাথি মারি বাইর করে দিতেন, হেতি আর কখনোই সুযোগটা পাইতো না, কখনো সুযোগ পাইতো না। প্রত্যেকের প্রত্যেকের জায়গা চিনে দিতে হয়। হেতি কখনো এন্নেগুলোর লগে থাকতে চায় না। আঁই দেখছি লাস্ট টাইম যখন শম্পা আফা একটু ডাক দিত কোনো কিছুতে, হেতি একখানা মুখ আন্ধার করে ফেলতো। আর হেতি একখানা ঘরত্তুন বাইরে যে চলি যেতে চাইতো, হেতি থাকতে চাইতো না। যেগুন মানুষ থাকতে চায় না, এগুনরে কিয়ল্লাই জোরাজুরি করি একখানা রাখতেছে না। আঁই বুঝি যে আইন্নেগো একখানা আঁই যে আইন্নেগো ওরে দেখাইলে একটু ভালো হয় আর কি, মানুষ পছন্দ করে, তারা রিয়েল হেতিরে চাইতে চায় না। মানুষ হইছে অভ্যাসের দাস, মানুষ দেখতে দেখতেই পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হইছে, আঁরা শম্পা আফুরে অনেক পছন্দ করি, হেতির রান্না বান্না পছন্দ করি। তারা তো খালি দাঁত কেলায় ক্ষেতের মধ্যে ঘুরি বেড়াইতো। এরকম ক্ষেতের মধ্যে ঘুরি বেড়ানো লই অনেক সুন্দর সুন্দর মেয়ে বাংলাদেশে ফাউন যায়। আইন্নেগো অনেক আগে এগুন খোঁজা উচিত আছিল। এগুন এই ধরনের মেয়েরে কোনোদিনই রাখা উচিত আছিল না যে থাকতে চায় না। তাই আপনারা দেখছেন দর্শক, তারা এখন তালিমরে লই ট্রেনে বসে বসে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, হি হি হা হা করতেছে। কয়দিন হি হি হা থাকে আঁরা ন জানি। অলরেডি হেতির চেহারা বাইরে আই ফইচ্ছে। হেতি এখন আর আগের মতো সুন্দরী নাই। তারপরে হেতি অনেক খুশিতে আছে, হয়তো নতুন নতুন সংসার পাইছে। কয়টা দিন যাক, ভালো থাকতে পারে, নাও থাকতে পারে, আঁরা তো এগুন ন কইতে হারি, তাই না? আঁরা তোর ভবিষ্যৎ দেখতে হারি ন, কইতে হারি না। এগুন আমাগো আল্লাহ বিচার করবো, আসলে কি হইব না হইব, আঙ্গো হাতে তো এগুন কিছুই নাই দর্শক। তো আঁই এগুনি কইতে আইছি যে তারার খোঁজ পাওয়া গেছে, আইনারা অনেকেই তারার খোঁজ জানতে চাইছিলেন, তারা কই, তারা কন্ডে, তারা কেমন আছে।
আঁই আশা গরি খোঁজ দিতে পারছি। তারা এখন সালামের লাই ঘুরি বেড়াইতেছে বিভিন্ন জায়গায়, বাসে, ট্রেনে, এখানে সেখানে ঘুরি বেড়াইতেছে। আর তালিমও এখন আর লুঙ্গি ফরি ঘুরে ন, অনেক স্টাইলিশ হয়ে গেছে। তারা তালিমরে এখানে অনেক স্টাইলিশ বানাই দিছে, প্যান্ট, গেঞ্জি ফরাই আর কি। সালাম সাহেবের দেখি দেখি শিখছে তো এত বছর, এগুন নকল করি করি এখন নিজের স্বামীরেও এগুন ফরাই ফরাই ঘুরাইতেছে আর কি। রঙিন দুনিয়া চলতেছে, কারণ সালামের টাকা হেতির ব্যাগ ভর্তি এখনো আছে। টাকা শেষ হয়ে যাইব, রঙিন দুনিয়াও শেষ হয়ে যাইব। আর তারপরও জানি না বেগ্গুন, আর আঙ্গো এগুন কনর দরকার নেই। আঁই তারার দেখা পাইছি এলা এনে একটু বলতে আসলাম আর কি। আর কে কি মনে করতেছেন তারার বিষয়ে, তারার এই সংসার টিকতো নাকি টিকতো না, তারার কি অবস্থা হইতো, সালাম সাহেবের দোষ গুণ নিয়ে যা যা যার যার মনে আছে একখানা কমেন্ট করে যাইন কিন্তু দর্শক। আর আঁর ভিডিওতে একখানা লাইক দিন।